তুই আমারে 2000 টিয়া দে, চলটা হইতে দেরি হইব।
আজকে 5 দিন হয়ে উঠছে, টিহা দেনের কোনো কবরই নাই।
এবার আমার শরীরে বিয়া দেয় তোর টিয়াটা দেলবাম।
তুই ডেট দিতে দিতে বিয়া হইয়া 3-4টা সন্তানের বাপ হয়ে উঠছি আমি। কি জাদু করেছো বলো না, গরে আর টাকা যেই হলো না।
কি গেরো কলটার মধ্যে পড়লাম, এমএ দেওয়া মারতে টিয়া পাই, এমএ দেওয়া মারতে টিয়া পাই। এই সংসারটা আমি কিভাবে এখন চালায়াম? মানুষ এনতে দাঁড়া আনতে আনতে ওখান মানুষে আমার দেখলে খালি চাপ দেয়। কি রে, এটা কেরাম হচ্ছে না? যাই এরা ফুসলায় ফাসলায় যদি কয়েকটা টিয়া লই তারি লইয়া দি।
কত জাদু করছি তোরে আমার হইছত না, তুই কে রে বুঝস না।
এ কেরামত,
কিতা
কিতা কইয়াম রে বন্ধু, কথাটা কইতে আমার খুব শরম হতাছে।
কিতা কইবে কইয়ালা, ও তো ফেসানির দরকার আছে।
কিতা কইতাম রে বন্ধু, রাইতে তোর বাবির লইয়া আমি কাটটা তুলছিলাম, কাটটা টাস করে ভাঙ্গে গেছে। ভাঙ্গে যাওয়ার পরে আমার কোমরটা ঠিক আছে, তোর বাবির কোমর তো ভাঙ্গে শেষ। রাইতের ভিতরে মেডিকেলে ভর্তি হচ্ছি, ভর্তি হলে এখন তো ডাক্তারে টিয়া চাই। এখন আমি তো দৌড়ে আইছি ভাই, টিয়া নিতাম, টিয়া নিতাম যে আইছি, আয়াতে মুটকির মধ্যে আমি টিয়া দিতেছিলাম, আয়াতি উন্দুরে কাটিয়া আরে তেনা তেনা বানাইছে বন্ধুরে। কোন টিয়া দিয়ে আমি করতে পাই? তুই আমার 2000 টিয়া দে, চলটা হইতে দেরি হইব, তোর টিয়াটা দিতে আমার দেরি হইতো না।
আহারে বাবিটা কত বালা আছিন, তুই বাইত না থাকলে প্রতিদিন ডাকে না আপেল কমলা খাওয়াইতো। আমার কাছে তো অত টিহা নাই গিয়ে, 100 কম 900 টিহা আছে, এডি লইয়া গিয়ে হাসপাতালের বিল টিল দিয়ে বাবিরে তাড়াতাড়ি বাইত লইয়া।
বন্ধুরে তোর এই উপকারটা আমি কাল হই বললে যাইঙ্গা, যাই তোর বাবিরে হাসপাতালতে আনি গে।
যা যা। আমার বন্ধুরা বউডার অসুহের কথা কয়ে টিহা নিছিন, কালকের ভিত্তে দেলবো, আজকে 5 দিন হয়ে উঠছে, টিহা দেনের কোনো খবরই নাই। রাস্তাঘাটেও পাইতাছি নে, যে দেখে আই গেছে বাইক কিছু হইছে না কিতা। পাড়া মাসুদ, এ পাড়া মাসুদ, বাইতাছস? কি রে বেটা, বুঝলাম না, একদিনের কথা কয়ে টিহা নিছস, আজকে 5 দিন হয়ে উঠছে, টিহা দেনের কোনো খবরই নাই। তোরা রাস্তাঘাটে কুদি পাইনে, এটা লাগিয়ে বাইতাইছি।
বন্ধু তোর টিয়াটি দিতাম, আমি যাইতাছি, এর ভিতরে ফ্যাটটা মুসুরা মারিয়া ফ্যাট নামতে শুরু হয়েছে। ডাক্তারের কাছে যাইতে যাইতে টিয়াটি শেষ হয়েছে। তুই এখন আমার 2টা দিন আরো সময় দে, পরে আমি তোর টিয়া দিয়ে দেব।
তুই তো সেই দিনে কইসলে কালকের ভিতরে টিহা দেলবে, এটা কইতে কইতে 5 দিন ঘুরাইছস, অন তুই 2 দিনের ভিতরে টিহা দিবি তো হাসাই?
আরে বেটা, এটা লাখ লাখ টিয়া আমার বিছনাত পড়ে তাহে। আচ্ছা যা, তোরা 2 দিনের ভিতরে আমি টিয়া দিয়ে দিতাছি, যা।
আচ্ছা।
বুঝলাম না ভাড়া মাসুদ, তুই একদিনের কথা কয়ে টিহা নিছস, দুই দিনের কথা কইছস, 5 দিনের কথা কইছস, 15 দিন কইছস, আজ এক মাস হয়ে যায় আমার টিহা দেনার কোনো নাম গন্ধ নাই। তুই কি আমার টিহা দিতি না নাকি তা?
আরে কেরামত বন্ধু, তোর টিহাটা লই আমি একেবারে যাইতাম লইলাম, যে সময় রাস্তাটা খালি ফাড়াটা দিছি, এর ভিতরেই আমার বউটার ফেটটা বেদনাটা উঠছে। বেদনাটা উঠতেই বন্ধু তিনটা আবু একসাথে হয়েছে। ওখানে এই তিনটা আবুর তেল সাবান এইটা সেইটা কিনতে কিনতে ওখানে আমি বহি রয়েছি। ওখান দেখ বন্ধু, আমার আর কয়েকটা দিন সময় দে।
দেখ তুই কিন্তু আমার দরজার সীমানা ভাঙ্গেলছস, এটাই লাস্ট সময়। যদি টিহা না দেস তোর করতে তোর বউ লইয়া যাঙ্গা, তুকু তোর শালি রে নাঙ্গা, মনে রাখিস। এই পাড়া মাসুদ, পাড়া মাসুদ, বাইতে আসস?
কেলাই নে, আইনের তো চিন্তাছি না, আইনের কন্ট্রোল নিয়ে চিনা চিনা লাগে।
আমি তোর বন্ধু কেরামত। এই যে 10 বছর আগে 100 টাকা কম 900 টাকা কর্জা নিসলে টিহাটা দিছস না, এই টিহাটা নিতাম আইছি, লগে আমার সন্তান আইছে।
ও বন্ধু কেরামত আইসস, এবার আমার শরীরে বিয়ার দেয় তোর টিয়াটা দেলবাম, এবার আর মিস যাইতো না।
তাক বন্ধু, তোর টিহা আর দেওয়ান লাগতো না, তুই ডেট দিতে দিতে বিয়া হইয়া 3-4টা সন্তানের বাপ হয়ে উঠছি আমি, তেও তোর টিহা দেওয়া হইল না। তুই এই টিহা দি তোর শরীর বিয়ার মাঝে খরচ হইলা। তোর মতো বন্ধু রে টিহা কর্জা দে আমার জীবনের সবচেয়ে বড় ভুলটা করিয়াছি। যাই গিয়ে, এটা আমার কপালের দোষ।
যা বন্ধু, তোর টিয়াডি আমি যদি নাও দিতারি আমার স্যারেরে কয়ে যায় তোর টিয়াডি দেওয়ার লাগিয়া।